হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সবাইকে নমস্কার জানিয়ে অর্পিতার চ্যানেল থেকে আজকে আমি একটি নতুন ভিডিও করতে যাচ্ছি। সবাই আমার পাশেই থাকবে, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকবে। আমি কিছু কাঁচা আম নিয়ে নিয়েছি, তোমরা ধরতেই পারছো আমি কি তৈরি করব আজকে, কাঁচা আমের জেলি। সবাই দেখতেই পাবে আমি কি পদ্ধতিতে তৈরি করতে থাকি। এক একজন এক এক পদ্ধতিতে আমের জেলিটি তৈরি করে থাকে। আমি বাজার থেকে কিছু কাঁচা আম নিয়ে এসেছি। নিয়ে আসার পরে ভালো করে ধুয়ে নিয়েছি। একটি পরিষ্কার প্লেট নিয়ে, একটি পিলার নিয়ে আমি কাঁচা আমগুলোকে খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নেব। তোমরা দেখতেই পারছো বন্ধু, আমার সাথেই থাকো আমি কি কি করছি। আমি আমগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে নিলাম। এখানে আমি ছয়টি আম নিয়েছি, তোমরা তোমাদের পরিবারের অনুযায়ী আম নিতে পারো। দুইটা আম দিয়েও আমের জেলি তৈরি করা যায়। আমগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর আমি এক পাশে রেখে দিলাম। রেখে দেওয়ার পর একটি পরিষ্কার প্লেট নিয়ে নিলাম, একটি গ্রেটার নিয়ে নিলাম। গ্রেটারের সাহায্যে আমি আমগুলোকে ছোট ছোট করে ঘষে সব আমগুলোকে পরিষ্কার করে একটি প্লেটে নিয়ে নেব। কারণ আমগুলো যদি ছোট ছোট করে গ্রেটার দিয়ে গ্রেট করা না যায় তাহলে আমের জেলিটি ভালো হয় না। যদি আমরা এমনি কুচু করে নিতাম তাহলে আমের জেলিটি তেমন একটা ভালো হয় না। এক একজন এক একভাবে দেখায়, তবে মূল আমের জেলি তৈরি করতে গেলে এভাবে গ্রেটারের সাহায্যে চিকন চিকন করে ছোট ছোট এভাবে দানা করে নিতে হবে। যত বেশি চিকন দানা হবে ততই ভালো, মোটা দানা দিয়ে করতে যাবে না। দেখতেই পারছো বন্ধুরা, আমি সবগুলো আম গ্রেটারের সাহায্যে পরিষ্কার করে নিয়েছি। আমের আটি থেকে আমের আটিগুলো বাদ দিয়ে দিয়েছি, আমের আটিগুলো বাদ দিয়ে ফেলে দেব। আমি গ্যাস স্টোভ মুছে রেডি করে নিয়েছি, একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িটি বসানোর পর কিছুক্ষণ একটু গরম হয়ে আসলে তারপর আমি আস্তে আস্তে ওখানের মধ্যে জল দিয়ে দেব। এরকম একটি মেজারমেন্ট কাপ নিয়ে তারপরে তোমরা জল দেবে। আমি ছয়টা আমের জন্য বারো কাপ জল দিয়েছি। একটা আমের জন্য দুই কাপ করে জল দিতে হবে, তাহলে ছয়টি আমের জন্য বারো কাপ জল দিয়েছি। পানির পরিমাণ যদি ঠিক থাকে তাহলে জেলি তোমাদের সুন্দর এবং পরিপক্ক অবশ্যই হবে। দেখতে পারছো বন্ধুরা, আমি জলটা দিয়ে দিয়েছি। জল দেওয়ার পর আমি কোনো ঢাকনা দিইনি, সামান্য একটু গরম হতে দেব। একটু সামান্য হালকা কুসুম গরম হয়ে আসলে তারপর আমি যে আম যে আমগুলো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি তা মেজারমেন্ট কাপ দিয়ে আস্তে আস্তে পানির মধ্যে এভাবে করে ছেড়ে দেব। উপর থেকে ছেড়ে দিলে গায়ে এসে পড়ার সম্ভাবনা থাকে, তাই আমি আস্তে আস্তে করে কাপ দিয়ে পানির মধ্যে দিয়ে দিচ্ছি, যেহেতু পানিটা একটু হালকা গরম হয়েছে। দেওয়ার পর আমি হালকা হাতে নেড়ে দিলাম। নেড়ে দেওয়ার পর কিছুক্ষণ রাখলেই দেখতে পারবে আস্তে আস্তে করে বুদবুদ আসা শুরু হয়ে গিয়েছে। তোমরা দেখতেই পারছো আমার উপরে ফেনা চলে এসেছে, তার মানে কিছুক্ষণ পর থেকে বুদবুদ শুরু হয়ে যাবে। তাই আমি ভালো করে উপর থেকে নিচ, নিচ থেকে উপরে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়িয়ে নাড়িয়ে খুন্তি দিয়ে পরিষ্কার করে চারপাশ থেকে নিচের দিকে নামিয়ে দিলাম। আমার আমের জেলিটি এখন অনেকাংশে রেডি হয়ে গিয়েছে। তোমরা দেখতে পারছো আমি একটি ছাঁকনি নিয়েছি, নিচে একটি বড় বাটি দিয়ে আমি তার উপর সেদ্ধ পানিগুলো দিয়ে দিচ্ছি। আমের যে উপরের শ্বাসটা তা উপরে থাকবে এবং পানিটা আলাদা হয়ে যাবে। দেখতে পারছো আমি বারো কাপ পানি দিয়েছিলাম এক পাতিলের মতো, তবে এখন হয়ে এসেছে ছোট বাটিতে এক বাটি। তারপর আমি পাত্রটি পরিষ্কার করে ধুয়ে আবার চুলোতে বসিয়ে দিলাম এবং মেজারমেন্ট কাপ দিয়ে মেপে ওখানে জলগুলো দিয়ে দিলাম। আমার বারো কাপ জল থেকে ছয় কাপ জলে চলে এসেছে, অনেকাংশে পানিটা শুকিয়ে গিয়েছে। আসলে যে যেভাবে করে জলের পরিমাণটা দিবে সে সেভাবে করেই জলটা কমবে বা বাড়বে। আমি বারো কাপ পানির মধ্যে এখন ছয় কাপে নিয়ে এসেছি। আমি পানিটি আবার ফুটন্ত অবস্থায় যখন আসবে তখন লবণ দিয়ে দিলাম, তোমরা দেখতেই পেলে বন্ধু। আর আমি চিনি দিয়ে দিলাম। আমি ছয় কাপ পানির জন্য পাঁচ কাপ পরিমাণ চিনি দিয়েছি। চিনির পরিমাণটা কম বা বেশি দিতে পারবে। তোমরা দেখতেই পারছো চিনি, লবণ এবং ভিনেগার দেওয়ার পর আমার জলটা আস্তে আস্তে আবার ফুটতে শুরু করেছে। যখন জলটা ফুটে আসবে তোমরা আরেক চামচ ভিনেগার দিয়ে দেবা। সেটা সম্পূর্ণই আমের উপর নির্ভর করবে। তুমি যদি চারটা আমের বানাও তাহলে তুমি এক কাপ ছোট চা চামচে অল্প পরিমাণে ভিনেগার দেবা, আর যদি বেশি বানাও তাহলে বেশি পরিমাণে দেবা। তারপর আমি ফুড কালার অ্যাড করব। ফুড কালারটা সম্পূর্ণ অপশনাল, তোমরা যদি চাও ফুড কালার অ্যাড করতে পারো, আর না হয় ফুড কালার ছাড়াও বেশ ভালোই আমের জেলি হয়ে থাকে। আমি সামান্য কালারের জন্য ফুড কালার দিয়েছি, তবে আমার বাবুদের জন্য আমি ফুড কালার ছাড়াই আমের জেলি তৈরি করেছি। এখন আমি একটা প্লেট নিয়ে নিলাম। আমার জেলিটি যখন এই অবস্থাতে চলে এসেছে তখন আমি প্লেটের মধ্যে রেখে আমি পরীক্ষা করে দেখব জেলিটি কতটুকু হয়েছে। আমি ঠান্ডা হয়ে হতে দিয়ে দিলাম, কিছুক্ষণ থাক প্লেটের মধ্যে। আমি পাঁচ মিনিট পর ফিরে এসে দেখলাম জেলিটি একদম সম্পূর্ণ জমে গিয়েছে। তোমরা দেখতেই পারছো আমি কোনো ফ্রিজে রাখি নাই, শুধু সামান্য ঠান্ডা হতে দিয়েছি, কিন্তু জেলিটি একদম নড়ছে না, যেখানে রেখেছি ওখানেই দোকানের স্টাইলে হয়ে গিয়েছে। এই সময় আমি চুলার গ্যাস ওভেনটি অফ করে দিয়েছি। একটি কাঁচের বয়ম পরিষ্কার করে ধুয়ে নিয়ে গরম অবস্থাতে আস্তে আস্তে করে ওখানে ঢেলে দিতে হবে। যখন ঠান্ডা হবে তখন কিন্তু জেলি জমাট বেঁধে যায়। আর জেলিটি চুলা থেকে নামানোর পরপর একটি জারে বা তোমরা যেরকম বয়মে রাখবে ওরকম করে রাখতে হবে। আমি জারে বা বয়মে রেখে তারপরের দিন আমি ফ্রিজ আপ করব। আমি একটি পাউরুটি নিয়ে তোমাদের পরীক্ষা করার জন্য দেখিয়ে দিচ্ছি। তোমরা দেখতেই পারছো আমার জেলিটি কতটুকু পারফেক্ট হয়েছে। আমি কোনো জেলিটিন দিইনি,
জেলিটিন ছাড়াও সুন্দরভাবে পারফেক্ট জেলি তৈরি করে দেখালাম। সাথে।